আলহামদুলিল্লাহ, নতুন বছর নাই আসতে আসতে আমার নতুন বাসাতে অনেক মেহমান ঘুরে গিয়েছে, আবার আসছে। তো মেহমান আসলে একটুও কিন্তু কষ্ট মনে হয় না। যখন মেহমান এসে হাসি মুখে বিদায় নেয় তখন মনে হয় সারাদিনে যতটুকু পরিশ্রম সেটা যেন সার্থক হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা, আন্টিরা, সোনামণিরা? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আজকে বাসায় কে আসবে আপনাদের সাথে ভিডিও শুরুতেই শেয়ার করি। আমার হাজবেন্ডের অফিস থেকে আমার হাজবেন্ডের সিইও আসবে।
তো আজকে আমার বাসায় কে আসবে নিশ্চয় আমার আপুরা আন্টিরা সবাই জানতে পার চাচ্ছেন।
তো ওনারা পুরো পরিবার সহই আসবে, যার জন্য একটু ঘরবাড়ি গোছানো শুরু করেছি। তো যখন পারছি তখনই কিন্তু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো সবার আগে আমি আমার বেডরুমের বেডশিটটা চেঞ্জ করে দিলাম। কয়েকদিন পরপরই নর্মালি চেঞ্জ করা হয়। আজকে বেডশিটটা খুব বেশি নোংরা হয়েছিল না, তবুও ভাবলাম একটা বেডশিট পেতে দিই। তো আমার বাসার জন্য বেশ কিছু আবার বেডশিট কিনতে হবে। অনেক আপুরা বেশ কয়েকটা ভিডিওতে কমেন্ট করেছে আমার এই বেডশিটগুলো নিয়ে। তো আমি সবার উদ্দেশ্যে বলছি, পিঙ্ক কালারের বেডশিট নিয়ে গত ভিডিওতে আমার কয়েকজন আপু কমেন্ট করেছে, আপু প্লিজ বলবেন আপনি ওই বেডশিটটা কোথা থেকে নিয়েছিলেন। তো সবার উদ্দেশ্যে বলছি, শুধু ওই আপু না, তো অনেক আপুরা কিন্তু আমার বাসার বেডশিটগুলো পছন্দ করেন। তো পিঙ্ক কালারের যে বেডশিটটা ওটা আমি পাঁচমিশালি থেকে নিয়েছিলাম। পাঁচমিশালির বেডশিট তো অনেক ভালো। আর আমার কেন যেন ইদানিং প্রিন্টের চাদরটা একদমই ভালো লাগে না। আমার কিন্তু অনেকগুলো প্রিন্টের চাদর। তো আসলে এক এক সময় মন মানসিকতা এক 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 রকম হয় বলতে পারেন। তো যাই হোক, এই রকম ব্লকের বেডশিটগুলো আমার খুব ভালো লাগে। আমার পেজে এক সময় এ ধরনের বেডশিটগুলো ছিল, তো ওখান থেকে আমি কয়েকটা রেখেছিলাম। তো মোটামুটি মাঝে মাঝে সময় পেলে এগুলো পাতি ভালো লাগে। তো যাই হোক, যে আপু জানতে চেয়েছিলেন আপু নিশ্চয়ই বুঝতে পারছেন, একটা ছিল পাঁচমিশালির আর একটা হচ্ছে আমার পেজে ছিল। তো যাই হোক, যে বেডশিটটা আমি উঠিয়েছি সেটাই এখন ক্লিন করতে দিয়েছি। আর জানি না আজকে আপু ভিডিও দেখছে কিনা, যে বেডশিটটা আমি কাচতে দিচ্ছি এটার কথাই কিন্তু বলেছিলেন আপু। তো যাই হোক, আমার গত ভিডিওতে অনেক আপুরা আমার কিচেনের র্যাকটা নিয়ে অনেক ধরনের কোশ্চিন করেছেন, অনেকেই ইনবক্সে যোগাযোগ করেছেন আপু আপনার পেজে আছে কিনা। তো আমি কাজ করি আর আপনাদের সাথে র্যাকটা নিয়ে একটু ডিটেলসে বলি। তো আসলে ওই র্যাকটা আমি আমার বাসার পাশে একটা সুপার শপ থেকে নিয়েছিলাম। একজন আপু তো বলছিলেন আপু কোন সুপার শপ থেকে নিয়েছেন, তো আসলে এটার নাম ছিল তালুকদার সুপার শপ। তো আমাদের বাসার পাশে, খুব বেশি বড় না, মোটামুটি একটা সুপার শপ ছিল।
ওখান থেকে র্যাকটা নিয়েছি। আর ওনারা সুপার শপটা বন্ধ করে দিয়ে দিয়েছে আর কি বেশ কয়েকদিন আগেই। তো ওনাদের কাছে এই র্যাকটা এক পিসই ছিল, আর এইটার প্রাইস নিয়েছিল চার হাজার চারশো চল্লিশ টাকা। তো আমার কাছে নাই, অনেক আপুরা বলেছেন আপু কখনো যদি সম্ভব হয় আমাদেরকে এনে দিবেন। তো আসলে আমার দ্বারা এই মুহূর্তে তো সম্ভব না, তবে কোথাও যদি কখনো আমার চোখে পড়ে, যে আপুরা আমাকে ইনবক্সে যোগাযোগ করছেন আমি হয়তো অ্যাড্রেসটা বলে দিব। যাই হোক, মোটামুটি ওর বাবা একটু বাজার করে নিয়ে এসেছে। আর আজকের ব্লগটা কিন্তু শুক্রবারের ব্লগ, আমি আপনাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল গিয়ে ওর বাবা বাজার করে নিয়ে এসেছে। আর সবজি বাজার থেকে শুরু করে মাছ মাংস সবগুলোই গুছিয়ে যেগুলো রান্না করব সেগুলো বাইরে রেখে দিব, আর সবজি বাজারগুলো বিশেষ করে একটু ফ্রিজে রাখবো। তো বাজার গোছানো একটা ঝামেলা, আবার ঝামেলার কাজটা করতে আমার কাছে খুব ভালো লাগে। বিশেষ করে যখন দেখি সংসারের জিনিসগুলো অনেক বেশি কিউট, তখন তো অনেক বেশি ভালো লাগে। তো এই যে আরএফএল থেকে কয়েকটা ঝুড়ি কিনেছিলাম, তো আমার একজন সাধারণ দর্শক আপু আমার থেকে অনেক প্রোডাক্ট নেন। তো আপু আমাকে নক দিয়ে বলেছিলেন আপু এই ঝুড়ি আমার জন্য কিনে দিবেন। তো আসলে এই ঝুড়ি পরবর্তীতে আমি খুঁজেছিলাম ঠিকই, কিন্তু আমি আরএফএলে পাইনি। তো অনেক আপুরা পছন্দ করেন, আমার কাছে আবার ইনবক্সে যোগাযোগ করেন কোথা থেকে নিয়েছি, তো এই জন্য আজকে আগেই বলে দিলাম। তো আমার গত ভিডিওতে একজন আপু বারবার করে জানতে চেয়েছেন আমার গ্যাসের চুলাটা নিয়ে। আজকে অনেকগুলো আপুদের প্রশ্নের উত্তর দিব। আসলে ভিডিওতে কথা বলতে গেলে, ভিডিও রিলেটেড কোনো কিছু বলতে গেলে তখন অনেক আপুদের কোশ্চেনগুলো ভুলে যায়, এজন্য ভাবছি একটু একটু করে শেয়ার করি। তো এই চুলাটার প্রাইসটা জানতে চেয়েছেন, কেমন সার্ভিস দিচ্ছে। আমি সব সময় বলি চুলাটা ভালো সার্ভিস দিচ্ছে। দাম নিয়েছিল সম্ভবত পনেরো হাজার চারশো না সাতশো এরকমই। আমার এই চুলার উপরে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন যারা নতুন। তো অনেক নতুন নতুন আপুরা আমার গত ভিডিওতে বলেছেন যে আপু আপনার বাসা কোথায়। তো সবার উদ্দেশ্যে বলছি, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমার বাসা হচ্ছে ঢাকাতে। তো যাই হোক, র্যাকটা কেমন সব আপুরা জানতে চেয়েছেন। র্যাকটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আমার কাছে যেমনটা ভালো লেগেছে, আমার প্রিয় আপুদের কাছে, আন্টিদের কাছে অনেক বেশি ভালো লাগার জন্য যতটা না আগে ভালো লেগেছিল এখন বেশি ভালো লেগেছে। মনে হচ্ছে না সব আপুরা পছন্দ করছেন। যেহেতু আমি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, আপনাদের ভালো লাগাও কিন্তু আমার একটা ভালোবাসার বিষয়। তো একজন মামনির কথা আপনাদের সাথে শেয়ার করি। গতকাল একজন আপু আমার কাছে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার দিয়েছেন। যখন আপুর সাথে আমার ইনবক্সে কথা হচ্ছিল তখন আপু বলছিলেন আপুর ছোট্ট মেয়ে, বয়স নয় বছর, নাম হচ্ছে সামিহা, আমার ভিডিও দেখে। তো আমার ভিডিওগুলো নাকি খুব বেশি পছন্দ করে। ও এবার ক্লাস থ্রিতে উঠবে। লেখাপড়াতেও নাকি অনেক বেশি ভালো, ক্লাসে ফার্স্ট হয়। তো মাশাল্লাহ আমি তো শুনে একদম খুশি হয়ে গিয়েছি। বলছি যে কত সুন্দর, আসলে এখনকার বাচ্চারা কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ।
অনেক বেশি পরিশ্রমী। তো সামিহা মামনি, তুমি যেহেতু আমার ভিডিও দেখো, তোমার জন্য অনেক অনেক আদর বাবা, তোমার জন্য অনেক বেশি ভালোবাসা। আসলে আমি কেন যেন খুব বেশি মেয়েদের পছন্দ করি, তো আমি আমার ভাইয়ের মেয়েদেরও সবসময় বাবা বলি, মা বলি, তো আমার কাছে খুব ভালো লাগে। তো ওর কথা শুনে আমার ভাইয়ের মেয়েদের কথা মনে হচ্ছিল, ওরাও তো এরকম ছোট ছোট, বিশেষ করে ছোটটা। তো সত্যি মামনি তোমার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা, সব সময় ভালো থাকো, মা বাবার মুখ উজ্জ্বল করো, আর সব সময় এইভাবে সুন্দর করে লেখাপড়া করো। তো মোটামুটি আমি এখানে আমার কিচেনটা সুন্দর মতো করে গুছিয়ে নিচ্ছি। তো গত ভিডিওতে একজন আপু আমার কাছে জানতে চেয়েছিলেন এই যে ডিমের ঝুড়িটা, এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি ডেকোর অ্যান্ড ড্রিম থেকে নিয়েছি, আপনাদের সবাইকে বলছি। তো আসলে এই ডিমের ঝুড়িটা নিয়ে সব আপুদের একদম কমন একটা প্রশ্ন থাকে যে আপু এটা কোথা থেকে নিয়েছি। আর যে পেজ থেকে নিয়েছি ওদের কাছে ছবি পাঠালেও এখন ওরা বলে ওদেরকে থেকে নাকি আমি নিই নি। আসলে ওদের কাছে এত বেশি ইনবক্স যায়, আমার কাছে মনে হয় যে ওরাও বিরক্ত হয়ে গিয়েছে, আসলে ওই পেজটাতে নাই। তো একজন আপু আবার আমাকে বলছিল যে আপু আমি তো দেখলাম ওনারা বললো এটা নাকি ওনাদের পেজ না। আসলে অনেক সময় আছে যে বেশি ইনবক্সে যোগাযোগ হলে তখন একবারেই ওনারা বলে দেয় যে আমাদের এই পেজে এটা নাই। তো যাই হোক, এটা কোনো বিষয় না, তবে পরবর্তীতে যদি আমি কোনো পেজ পাই তাহলে আমি অবশ্যই জানিয়ে দিব। অনেক আপুরা খুঁজছেন। আর এই ডিমের ঝুড়িটার প্রাইস নিয়েছিল উনত্রিশশো টাকা, আর ডেলিভারি চার্জ আশি কি একশো টাকা এরকমই। তো যাই হোক, মোটামুটি আমি সুন্দর মতো করে কিচেনটা ক্লিন করে নিয়েছি। মেহমান আসার আগে কিচেন ঘর বাড়ি যদি গোছানো থাকে তাহলে একদম মনের মতো আমার কাছে মনে হয় কাজ করতে পারি, একটুও কষ্ট হয় না। আর যত সময় ঘর বাড়ি গোছানো থাকে না তত সময় মেহমানের জন্য আমি কোনো কাজ করতে পারি না, আমার কাছে মনে হয় যে একটু জড়তা কাজ করে। তো আসলে ঘর গোছানো থাকলে দেখবেন যে শরীরটা বেশ পাতলা পাতলা লাগে। তো যাই হোক, অনেক আপুদের সাথে গল্প করছি। এ পর্যায়ে আমার সব প্রিয় আপুদের, আন্টিদের, মামনিদের সবার কাছে বলছি, যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আমি যখন ঘর গোছাচ্ছিলাম, ঘর গোছানোর শেষের দিকে যখন এই রুমে আসছি তখন দেখি দেখেন ফিওরা কি সুন্দর করে সোফার উপরে বসে আছে। আমি যখন তাকে ডাকছি তখন ডাকার পরে সে সুন্দর মতো করে শুয়ে আছে। তো এটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে ফিওরা খুব দুষ্টু হয়ে গিয়েছে এখন, খুব লাফালাফি করে। আজকে আমার প্রিয় একজন আপুর কাছে বলছিলাম, ওকে দেখে একদম বোঝা যায় না যে ও যে সাততলা থেকে পড়ে গিয়েছিল, ওর পা ভেঙে গিয়েছিল। তো সত্যি মাশাল্লাহ আমাদের ফিওরা কিন্তু খুব লাফালাফি করে, একদম অ্যাক্টিভ একটা বিড়াল। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে।
তো মোটামুটি আমি ঘরটা যখন গোছাচ্ছিলাম তখন মুবিনের বাবা বেসিনের এখানে এসে এই যে একটু হ্যান্ড ওয়াশটা রিফিল করেছে। তো রিফিল করে তো পুরো জায়গাটা এলোমেলো করে রাখছে, আমি আবার সুন্দর মতো করে ক্লিন করে গুছিয়ে নিচ্ছি। ছেলে মানুষ যদি ঘরের কাজ করতে যায় গোছানো তো হয় না, বরং উল্টাটা হয়ে যায়। তো আমি বলছিলাম যে এটা তো গুছিয়েছো কিন্তু একদমই এলোমেলো হয়ে আছে। তো মোটামুটি যতটুকু পারছি ততটুকু গোছাচ্ছি। আর এই যে আমার বেসিনের এই এরিয়াটা, এই এরিয়াটা কিন্তু সুন্দর মতো করে অনেকগুলো ক্যাবিনেট করা আছে। তো আসলে আমার এই বাসাটাতে সব থেকে বেশি যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে ক্যাবিনেটগুলো। তো ক্যাবিনেটটা যতদিন ধরে মোটামুটি আমি গোছাতে না পারছি ততদিন মনে হচ্ছে ঘরটা গোছানো হচ্ছে না। তো এখানে রেখে দিলাম। আমার বাসায় যে কাজের খালা আছে, এই প্রথম সে ঢাকা শহরে এসে কাজ করছে। একদমই এলোমেলো করে কাজ করে, কোনো জিনিসের জায়গায় কোনো জিনিসগুলো রাখে না। আসলে যেটা যেখানে থাকবে ঠিক তার উল্টা জায়গায় খুঁজে বেড়ায় আর নিজেও রেখে দেয়। তো এটা নিয়ে খুব যন্ত্রণার মধ্যে আছি, আসলে বুঝতে পারে না যেহেতু নতুন ঢাকাতে আসছে। তো আমি মাঝে মাঝে বলি, খালা আপনি এত কাজ এলোমেলো করেন, আপনাকে তো রাখতে পারবো না। তখন কাজের খালা বলে যে আমাকে না রাখলেও আমি আপনার বাসায় থেকে যাব, আমাকে বাদ দিলেও আমি বাদ দিব না। তো আসলে খালাটা মাশাআল্লাহ খুব ভালো, কিন্তু একটু বুঝে কম। এটা নিয়ে মাঝে মাঝে একটু বুঝাইতে যে আমার মাথাটা একদম ঘুরে যায়। তো যাই হোক, মোটামুটি আমি সুন্দর মতো করে ড্রয়িং, ডাইনিং, কিচেনটা সব কিছু গুছিয়েছি। আসলে অনেক আপুরা হয়তো বলেন যে আপু আপনি তো সুন্দর করে গুছিয়েছেন, আবার কেন বলেন মোটামুটি। তো আমি সবাইকে একটা কথাই বলি, কোনো কিছুই কিন্তু সম্পূর্ণ রূপে সম্পূর্ণটা যে বলবো যে হ্যাঁ একদম পারফেক্ট, এরকমটা আমার কাছে কখনোই মনে হয় না। এজন্যই বলি যতটুকুই করি সেটা আমি মোটামুটি পারি, খুব বেশি যে পারফেক্টভাবে পারি এটা আমি কখনোই বলি না। তো এই তো যতটুকু পারছি রান্নাও করে নিচ্ছি। এখানে আমি বেশ কয়েক রকমের রান্না বাড়া করব। আজকে কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে কম বেশি একটু একটু করে শেয়ার করি। আমি প্রথমেই গরুর মাংসটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে চিংড়ি মাছ বসিয়েছি, একটু রুই মাছও সুন্দর মতো করে ভুনে নিচ্ছি। আর রোস্ট করব, পোলাও করব, গরুর মাংস তো আগেই রেডি করে রেখেছি। তো রান্না করতে থাকি। আর আমার প্রিয় আপুদের কাছে, আন্টিদের কাছে সবাইকে বলি, যারা যারা এ পর্যায়ে ভিডিওটি দেখছেন সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। কমেন্টটা সবসময় করা হয় না, অনেক আপুরা বলেন ভিডিও দেখি লাইক দিই কিন্তু কমেন্ট করা হয় না। আসলে কমেন্ট করাটা সত্যি কিন্তু কষ্টের হয়ে যায়। তো গতকাল একজন মামনি আমাকে ইনবক্সে যোগাযোগ করছিলেন আর বলছিলেন, আন্টি আপনার ভিডিওগুলো আমার আম্মু দেখতো, এখন আমি দেখি, আমার কাছে খুব বেশি ভালো লাগে। বেশ কয়েকটা ভয়েস এস এম এস পাঠিয়েছে, খুব সুন্দর সুন্দর দুটো রিভিউ পাঠিয়েছে, একটা ভিডিও আর একটা ছবি পাঠিয়েছে। তো আসলে সব থেকে বড় যে জিনিসটা, যে কাজই আপনি করবেন না কেন, কাজের পরে যে পূর্ণতা, সেই পূর্ণতাটা যদি একটু হলেও আসে তখন কিন্তু সেই কাজটা করতে একটুও খারাপ লাগে না। তো যেহেতু আমি টুকিটাকি একটু বিজনেস করি, তো বিজনেসটা করতে যে অনেক প্রিয় প্রিয় আপুদের, আন্টিদের, তারপরে এখন তো অনেক মামনিদের সাথেও যোগাযোগ হচ্ছে। একটা বাবার সাথেও কিন্তু পরিচয় হয়েছে। আমি সব সময় মেসেঞ্জারে যখনই নক করবে তখনই বলি, তো আমাকে খুব বেশি সম্মান করে, অনেক বেশি খোঁজ খবর নেয় মাঝে মাঝে। তো আমাকে মাঝে মাঝে বলে, আন্টি আপনি ভিডিও দেন আর আমার আম্মু আমার মাথা নষ্ট করে দেয়। তো বলতে পারেন আন্টিদের সাথে এখন মামনিরা, এখন ছোট ছোট বাবারাও কিন্তু আমার ভিডিও দেখে। তো সবার জন্য মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা। এভাবেই সব সময় সবাই আমার পাশে থাকবে। ইচ্ছা ছিল হাঁসের মাংসের রেসিপিটা শেয়ার করব, কিন্তু দৌড়াদৌড়ি করে কাজ করতে দিয়ে একদমই সময় পাইনি। তো এখানে আমি একটু ক্যাশুনাট সালাদ করব, সেটার রেসিপিটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি কিন্তু দুইভাবে ক্যাশুনাট সালাদটা রেডি করি। তো আজকে যেভাবে করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটু রসুন কুচি দিয়েছি, গাজর দিয়েছি, লবণ দিয়েছি, একটু গোলমরিচও দিয়ে দিয়েছি, একটু টমেটো সস আর একটু চিলি সস দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একটু নেড়ে নিব। কোনো রকম ফ্রাই প্যানটা একটু গরম করব, খুব বেশি না কিন্তু, যেহেতু এটা সালাদ হবে একদমই সিদ্ধ করব না। গাজরটা হালকা একটু নরম করে নিলে সেটা ভালো লাগে। আর এখানে খুবই সামান্য পরিমাণ একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, এক চা চামচের মতো। দিয়ে এখানে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিচ্ছি আর একটু লেবুর রসও দিয়েছি। এখানে শসা কেটে রেখেছিলাম আর আমি কাজু বাদাম আর চিকেনটা এভাবে করে ভাজি করে রেখেছি। তাড়াহুড়া করে করতে গিয়ে কাজু বাদামটা কিন্তু একটু কড়াই হয়ে গিয়েছে। তো মোটামুটি যতটুকু পেরেছি ততটুকুই গুছিয়ে নিয়েছি, রান্না বাড়া সেরে নিয়েছি। তবে রান্নাটা করতে গিয়ে আজকে একটু দেরি হয়ে গিয়েছে, তো ভাইয়ারা আসতেও কিন্তু দেরি করেছে। তো এখানে খাবারটা রেডি করে দিচ্ছিলাম আর ভাইয়া বলছিল আজকে গেস্টও আসতে দেরি করেছে আর গৃহস্থ যে আছে উনিও রান্না করতে দেরি করেছে। আসলে যেহেতু একটু গরম গরম রান্না করতে গিয়েছি সেজন্য একদমই বলতে পারেন যে আধা ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট মতো লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, মোটামুটি যতটুকু পেরেছি ততটুকু সুন্দর করে সার্ভ করে নিয়েছি। সার্ভ করে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। প্রথমে ভাইয়ারা খাওয়া দাওয়া করে নিয়েছে, তারপরে আমরাও খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে একটু সবাই মিলে বসেছি, একটু গল্প করেছি, ছবি টবি উঠেছি। ভাইয়াদেরকে বারবার বলেছিলাম রাতে একবারে খাওয়া দাওয়া করে তারপরে যাওয়ার জন্য। অনেক বেশি পরিমাণেই কিন্তু রান্না বাড়া করেছিলাম, কিন্তু ভাইয়ারা একদমই থাকতে চাচ্ছিলেন না, বলছিলেন যে চলে যাবে। তো ভাইয়াদের বাসা হচ্ছে উত্তরাতে, কোনো একটা লাইভে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, মোটামুটি ভাইয়ারা চলে যাওয়ার পরে এখন আমার কিছু পছন্দের পার্সেল আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে বেশ কিছুদিন আগে আমি একটা অনলাইন পেজ থেকে কিছু সিরামিকের প্রোডাক্ট নিয়েছিলাম, আর আমার পেজেরও আছে। তো এগুলো আমি আমার বাসার কোনো না কোনো জায়গায় একটু সাজাবো। তো সাজানোর আগে আপনাদের সাথে ভাবছি একটু করে শেয়ার করি।
তো আমি কিন্তু খুলে চেক করে তারপরে নিয়েছিলাম। তো মাশাআল্লাহ জিনিসগুলো বেশ ভালো ছিল। তো সেটাই আপনাদের সাথে এখন একটু শেয়ার করছি। ইন্ডিয়ান কোনো একজন ব্লগার আপুর পেজে আমি দেখেছিলাম যে এ ধরনের অয়েল জার। তো তখন থেকে আমি বিভিন্ন পেজে খুঁজতাম যদি কখনো পাই, তো হঠাৎ করে পেয়ে গিয়েছি। তো যে পেজ থেকে নিয়েছি সেই পেজে কিন্তু এই অয়েল জারগুলো নাই। ইনশাল্লাহ পরবর্তীতে যদি সেই পেজে আসে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে পেজ লিঙ্কটা শেয়ার করব। যখন যেখান থেকে আমি কেনাকাটা করি সেটা আমার পেজ হোক বা অন্য কারোর পেজ হোক, আমি কিন্তু বলতে এতটুকু কোনো দ্বিধা করি না। কারণ আমার মাধ্যমে কারোর যদি এতটুকু উপকার হয় সেটা কিন্তু আমি অবশ্যই করতে রাজি। কারোর যদি উপকার নাও করি অন্তত কারোর ক্ষতি করব না, এটা আমার নিতান্তই মনের ব্যাপার। আমি সব সময় মন থেকে এটা চাই। আসলে এটা কখনোই কারোর কাছে বলে এটা বোঝানো যাবে না, আমার নিজের মনে যেটা হয় সেটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখেন অয়েল জার দুটো নিয়েছি একজন আপুর পেজ থেকে, আর এই যে ক্যান্ডি জারটা এটা আমি আমার পেজ থেকে নিয়েছি। তো মাশাআল্লাহ জিনিসগুলো অনেক বেশি কিউট হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমি এবার দেখছিলাম কোথায় কিভাবে কি রাখবো, আসলে চিন্তা ভাবনা করতে করতে বেশটা সময় চলে গিয়েছে, কোথায় রাখবো এখন ওভাবে চিন্তা করিনি। তবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। জিনিসটা যে কোন কাজে ব্যবহার করব এটাই বুঝতে পারছি না, আসলে দেখতে অনেক বেশি কিউট।
যেখানে
এখানে যেভাবেই রাখি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভাইয়ারা চলে যাওয়ার পরে পুরো বাসাটা সুন্দর মতো করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পরে এখন আমার শান্তি, এখন আমি একটু ফ্রেশ হব, রেস্ট করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।